বাবা, ও বাবা, বাইকের চাবিটা একটু দাও না, ওই পাড়া থেকে ঘুরে আসি।
হলো রে, তোকে দিব না তো কাকে দিব, তুই আমার একমাত্র বেটা।
হ্যাঁ বাবা দাও।
দেখে শুনে রাস্তাঘাটে গাড়ি চালাবি।
হ্যাঁ হ্যাঁ, ওইসব নিয়ে কোনো চিন্তা নাই, ঠিক আছে আসছি বাবা তাহলে।
হুম, ঠিক আছে, দেখে শুনে যাও।
রে মামা, ছেলেবেলা বাইক কিনেছিস, শুনলাম কাজে গেছিলি, অনেক টাকা নিয়ে আলি, দে একটা পাক মেরে আসি, দে একটা পাক মেরে আসি।
বাইক চালাবি বলছিস? যা।
সেই বাইক তো রে।
বল সবাই কেমন আছিস?
ভালো, তুই?
কেমন আছিস? আমিও খুব ভালো আছি।
ভাই শুনলাম যে তুই বলে অনেকদিন বিদেশ থেকে খেটে এসেছিস, তো ভাই আমাকে কিছু টাকা ধার দে না, আমার মার খুবই শরীর অসুস্থ, জ্বর হয়েছে।
কি হয়েছে তোর মায়ের? এনে হাজার টাকা রাখ, তোর মায়ের ভালো করে চিকিৎসা করা। হ্যাঁ
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক সাহায্য করলি।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। হ্যাঁ যা, তোর মায়ের অসুস্থ চিকিৎসা করা। কি ওর বন্ধু, তোর মন খারাপ লাগছে কেন? কি হয়েছে?
আর বলিস না ভাই, কাছে টাকা পয়সা নাই, বাড়িতে বাবা মাকে জামা কাপড় দিতে পারেনি, তার জন্য মন খারাপ।
ও এই ব্যাপার। আমার মামার দোকান জিনিস?
হ্যাঁ
পোশাক আশাকের দোকান,
চিনি।
যা ওখানে যা, দিয়ে আমার নাম করে পোশাক নিয়ে নেগা। হ্যাঁ, তোর বাবা মার জন্য নিবি, তোর নিজের জন্য নিয়ে নিবি, যা।
সত্যি বলছিস ভাই?
হ্যাঁ ভাই যা, তোর বাবা মার জন্য পোশাক নিয়ে নিবি, আমার নাম বলবি, আমি টাকা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, যা তাহলে।
ঠিক আছে।
কি ব্যাপার ভাই, কি হয়েছে গাড়ির? হাঁটিয়ে হেঁটে বাড়ি নিয়ে আসছিস কেন?
আর বলিস না ভাই, সামনে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিলাম, দিয়ে আর গাড়ি স্টার্ট নিচ্ছে না।
তোর কিছু হয়নি তো ভাই? তোর গাড়ির যা হয়েছে হোক, তো কিছু হয়নি তো?
না ভাই না, না ভাই লাগেনি।
কোথাও লাগেনি তো? ঠিক আছে, গাড়িটা রাখ, দিয়ে যা তুই তাহলে বাড়ি, গাড়ি গিয়ে ওষুধ লাগা।
ঠিক আছে ভাই।
রে ভাই, ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। যে আমি তো দূর থেকে দেখছি যে ছেলেপেলে কাজ করে এসছো, অনেক টাকা নিয়ে এসছো, আর তোমাদের বন্ধু বান্ধবদের সব হেল্প করছো এত টাকা দিয়ে, তো এরা কি সময়ের বন্ধু নাকি সব স্বার্থপর?
না না, আমার বন্ধুগুলো সব ভালো, আমার দুঃখে বিপদে সবসময় পাশে থাকে।
ভালো বন্ধু। আচ্ছা, তো বন্ধু তো ভালো, তাহলে একটা কাজ করো, পরীক্ষা করে নাও তোমাদের সময় এটা বন্ধু কিনা।
কিরকম পরীক্ষা?
তাহলে শোনো,
ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ
আচ্ছা দাদা, তাহলে বন্ধু।
হ্যাঁ যা বন্ধু। আচ্ছা ঠিক আছে।
ভাই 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 আমাকে সাহায্য কর ভাই, আমি খুব বিপদে পড়েছি ভাই, আমাকে সাহায্য কর ভাই। আমার মা খুব অসুস্থ, হসপিটাল নিয়ে যেতে হবে, কিছু টাকা দে না ভাই, কিছু টাকা দে ভাই, দে না ভাই, কিছু টাকা দে ভাই, দে ভাই, কিছু টাকা দে ভাই, তোর পা ধরছি ভাই, কিছু টাকা দে না, দে ভাই, দে, কিছু টাকা দে ভাই।
তো আমি কি করবো? তোর মা সুস্থ, আমি কি করবো? তোর মা তুই দেখে লেগা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। যা যা চাল হট, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
ভাই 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 আমি খুব বিপদে পড়েছি, সাহায্য কর ভাই।
কেন, কি হলো?
সেদিন তোর মা অসুস্থ ছিল, তোকে আমি টাকা দিয়ে সাহায্য করেছিলাম, আজ আমার মা অসুস্থ, কিছু টাকা দে ভাই, কিছু টাকা দে না ভাই,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, চল হাট।
দে না ভাই, দে, কিছু টাকা দে, দে না ভাই।
লে ভাই, তুই দশ হাজার টাকা পাতি টাকা শোধ করে দিলাম, ভালো গুনে লে, ঠিকঠাক আছে তো? ঠিক আছে, যা তাহলে ভাই।
ভাই ভাই আমি খুব বিপদে পড়েছি ভাই, সাহায্য কর ভাই আমাকে ভাই, খুব বিপদে পড়েছি আমি।
কি হয়েছে ভাই তোর, কি হয়েছে?
আমার মা খুব অসুস্থ ভাই, টাকা পয়সা খুব দরকার, আমার কাছে একটা টাকা নাই, আমার মায়ের চিকিৎসা করা দরকার, কিছু টাকা ধার দে না ভাই,
আর বলিস না ভাই, রিয়াজকে দশ হাজার টাকা ধার দিয়েছিলাম, দেবো দেবো করে এখনো দিল না। আমার কাছে এখন টাকা পয়সা নাই, হাত খুব শর্ট।
একটু ম্যানেজ করে দে না ভাই।
ঠিক আছে, পারলে আমি দেখছি। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া। কি আছে ভাই তোমার?
আর বলিস না ভাই, আমার মা খুব অসুস্থ, কিছু টাকা পয়সা লাগবে, আমার কাছে টাকা নাই কো, মায়ের চিকিৎসা করতে পারছি না গো।
তোর মা মানে আমারও মা, তুই বিপদে পড়েছিস মানে আমিও বিপদে পড়েছি। তোর কতটা লাগবে বল?
গোটা পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই আমার।
তুই কান্না করিস না ভাই, দরকার বলে আমার কিডনি বেচে তোকে টাকা দেবো। তোর মা মানে আমারও মা।
সত্যি বলছিস ভাই?
হ্যাঁ ভাই, সত্যি বলছি।
না ভাই, আমার না কোনো টাকা পয়সার দরকার নাই। আসলে আমি আমার বন্ধুদের চেক করছিলাম, সেই দিন মনে আছে তোর, ehesan ভাই বলেছিল তোর বন্ধুরা স্বার্থপর নয় তো, সেটা আমি চেক করছিলাম, তোর মনে পড়ে? সেদিন আমার কানে কানে একটা কথা বলেছিল, এটাই বলেছিল যে তুই তোর বন্ধুদের একবার চেক করে দেখ।
হ্যাঁ ভাই, মনে পড়ে।
আজ বাস্তবে প্রমাণ পেলাম কে আমার আসল বন্ধু আর কে আমার ফেক বন্ধু। সত্যি ভাই, তোর কথা আমি কোনো ভুলবো না ভাই। সব বন্ধু বন্ধু হয় না, ঠিক যেমন চিনি এবং লবণ দেখতে এক হলেও তাদের স্বাদ আলাদা, ঠিক তেমনই বন্ধুর মধ্যে কিছু বন্ধু থাকে যারা তোমার শখের টাইমে আসবে, যখন টাকা পয়সা থাকবে তখন আসবে। কিন্তু বাস্তব বন্ধু তো সেই যে তোমার সুখে দুঃখে সবসময় পাশে থাকবে। এরকম বন্ধুকে কখনো হারিও না। আর স্বার্থপর বন্ধু সময় হলেই তারাকে চিনতে পারবে।